তুমি কি ট্রেনে যাবে? তুমি কি ট্রেনে যাবে? Will you go by train? তুমি কি কারণটা জানো? তুমি কি কারণটা জানো? Do you know the reason? জাদুঘর কোথায়? জাদুঘর কোথায়? Where is the museum? তুমি কি গাড়ি চালাতে পারো? তুমি কি গাড়ি চালাতে পারো? Can you drive a car? তুমি কী করছো? What are you doing? এতে কতক্ষণ সময় লাগবে? How long will it take? তুমি কি আরও ধীরে চালাতে পারো? Could you drive more slowly? গল্পটা কি? What is the story? আমি কি এটা খেতে পারি? Can I eat this? সে কি বলেছিল? What did he say? তুমি কি আমাদের ক্লাবে যোগ দেবে? Will you join our club? এটা কখন শুরু হয়? When does it begin? ফুলদানিটা কে ভেঙেছে? Who broke this vase? সে কি ইংরেজি বলতে পারে? Can he speak English? এক কাপ চা হলে কেমন হয়? How about a cup of tea? মুভিটা কি ভালো ছিল? Was the movie good? তুমি কি এর উত্তর দিতে পারবে? Can you answer this? কি হচ্ছে? What is going on? লেকের গভীরতা কত? How deep is the lake? তুমি মিথ্যা বলো কেন? Why do you lie? তুমি কি আমাকে পথটা বলতে পারবে? Could you tell me the way? ব্যথা কোথায়? Where is the pain? তুমি কি এটা সামলাতে পারবে? Can you handle it? তুমি কি কিনেছিলে? What did you buy? তুমি কি আসতে পারবে? Can you come? তুমি সেখানে কার সাথে দেখা করেছিলে? Who did you meet there? বাসের ভাড়া কত? What's the bus fare? তুমি ঠিক আছো তো? Are you all right? আপনি কি ওটা আবার বলবেন? Could you repeat that? সমস্যাটা কি? What is the problem? আমি কি একান্তে কথা বলতে পারি? Can we talk in private? সে কি এ বিষয়ে কিছু বলেছে? Did he say anything about it? তুমি কি সেখানে যাবে? Will you please go there? তুমি কখন ফিরলে? When did you return? তুমি কি মেল এটি পাঠাবে? Will you send it by mail? কে দরজা খোলা রেখে গেল? Who left the door open?
তুমি কি আমাদের সাথে যাবে? Will you go with us? তুমি কি রান্না করতে পছন্দ করো? Do you like cooking? তুমি কখন যাবে? When will you leave? তোমার কি কোনো আঠা আছে? Do you have any gum? আজ কি বৃষ্টি হবে? Will it rain today? তোমার কি জ্বর আছে? Do you have a fever? ডেস্কে কি আছে? What is in the desk? তুমি কি পিয়ানো বাজাতে পারো? Can you play the piano? তুমি কি সম্পর্কে কথা বলছো? What are you talking about? আমরা কোথায় দেখা করব? Where will we meet? তুমি কি টাকা চাও? Do you want money? সে কি আসবে? Will she come? তুমি কি চাও? What do you want? সে কি আবার ব্যর্থ হয়েছে? Has he failed again? তোমার কি দরকার? What do you need? তুমি কি বাইরে যাওনি? Didn't you go out? কি ব্যাপার? What's the matter? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? কটা বাজে? What time is it? সে কি এখনও এসেছে? Has he come yet? তুমি কি তুষার পছন্দ করো? Do you like snow? তুমি কি তাকে আমন্ত্রণ জানিয়েছিলে? Did you invite him? তুমি কি কথা বলা বন্ধ করবে? Will you stop talking? তুমি কখন পড়াশোনা করো? When do you study? কাল কি গরম পড়বে? Will it be hot tomorrow? আপনি এটা কখন কিনলেন? When did you buy it? আমি কি টিভিটা চালু করতে পারি? Can I turn on the T V? কেন জিজ্ঞাসা করছো? Why do you ask? আমি কি তোমার পেন্সিল ব্যবহার করতে পারি? Could I use your pencil?